এ বাবার যদি মারা যায় এই পরিবারটা পুরো নিঃস্ব হয়ে যাবে। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, অনুগ্রহ করে আজকের ভিডিওটি শেয়ার করে দেন। জাপর ভাই এই যে বসা আছে, ওনার লজ্জাস্থানে একবার পুরো গোড়ার মধ্যে পুরো পয়সা গেছে, প্রস্রাবের রাস্তা পুরো পয়সা গেছে। চাঁদপুর সদর হাসপাতালে যখন নিয়ে যায়, ওইখান থেকে ডাক্তার বলছে আমাদের পক্ষে সম্ভব না, আপনারা প্রাইভেটে নিয়ে যান। নিয়ে গিয়ে হয়েছিল প্রাইভেটে, প্রাইভেট থেকে আবার সদর হাসপাতাল পাঠাইছে। এখন সদর হাসপাতালের ডাক্তাররা বলছে ওনাকে ইমার্জেন্সি ঢাকায় নিতে হবে, ঢাকায় নিলে মোটামুটি ওনাদের ভালো সুস্থ একটা চিকিৎসার ব্যবস্থা হবে। কিন্তু ঢাকা যদি নিয়ে যাবে ওনাদের পক্ষে নেওয়ার সম্ভব না, ওনাদের এত টাকা নাই যে ওনারা ঢাকা নিয়ে যে চিকিৎসা করবে। কয়দিন হয়ে গেছে?
আজকে 3 দিন হয়ে গেছে, তারা নিতে পারি না, চিকিৎসা করতে পারি না টাকার জন্য।
আচ্ছা, আজকে 3 দিন হয়ে গেছে, ওনারা বলতেছে আজকে 3 দিন হয়ে গেছে, এই টাকার জন্য ওনারা নিতে পারতেছে না এই ঢাকায় আর কি। তো এখন ইমার্জেন্সি, ওনারা বলছে ইমার্জেন্সি ঢাকা ট্রিটমেন্ট করতে হবে, কারণ ওনার যে ছবিটা দেখলাম বা ওনার যেই লজ্জাস্থানটা দেখলাম, পুরো নিচ থেকে পুরো সাদা হয়ে পুরো ফেটে গেছে। লজ্জাস্থানে যেই আছে, যে প্রস্রাবের রাস্তাটা পর্যন্ত পৌঁছে গেছে। আজকে সকালবেলা নাকি উনি প্রস্রাব করতে গেছে, প্রস্রাবও করতে পারে না, পুরো প্রথম অবস্থায় ওনাদের এই জায়গায় ভয়াবহ ব্লাড বের হয়েছে প্রস্রাবের সাথে, তাই না? আচ্ছা, আপনিও আসেন, এখানে আসেন। এই কি প্রস্রাবের সাথে কি ব্লাড বের হয়েছিল?
ব্লাড বার হয়েছে, ব্লাড বার হয়েছে, যা ব্লাড বার হয়েছে, অবস্থা ভয়াবহ ছিল।
আচ্ছা, তো ওনার অবস্থা পুরো ভয়াবহ একটা অবস্থা। আমরা ওনার সাথে কথা বলবো, ওনার সাথে কথা বলার আগে ওনার স্ত্রীর সাথে কথা বলি, দেখি ওনার স্ত্রী কি বলে। আচ্ছা, ওনার যে বিষয়টা দেখছেন কি অবস্থায় আছে একটু বলেন তো।
যে ওর অবস্থা পুরো ভয়াবহ আছে, যেন পুরো প্রস্রাবের রাস্তা ইনফেকশন হয়ে গেছে, যে হয়ে গেছে গিয়া প্রস্রাবের জায়গার ভিতরে প্রস্রাব করতে পারে না, প্রস্রাবের জায়গার ভিতরে প্রস্রাব আটকে থাকে, পরে প্রস্রাবের রাস্তার ভিতরে অনেকটা ইয়া চামড়া হচ্ছে, চামড়াটা হরিয়া লাস্টে অনেক কষ্টে প্রস্রাব করছে। প্রস্রাব করানোর পরে তো বেলাট গেছে।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আমাদের প্রাইভেটে গেছি, যে প্রাইভেটের ডাক্তার বলছে আপনারা সদরে ভর্তি, সদরের কাছে গেছি, তারা বলছে আমরা এটা দেখে আমরা এটা এই জায়গায় ইয়া করতে পারবো না, ঢাকায় নিয়ে তারে চিকিৎসা চালান। তা আমরা বলছি যে স্যার আমরা ঢাকায় নিয়ে চিকিৎসা চালাতে পারবো না, আপনারা এদিকে একটু চেষ্টা করেন, আমরা এটা আমরা গরিব মানুষ সহযোগিতা করেন, সবাই মিলে সহযোগিতা করেন, তাহলে আমরা এদিকে রাখে একটু করে না বলার না ঢাকা নিয়ে পাঠিয়ে দেন। তো এরপরে বাড়িতে আইসি, বাড়িতে আনার পরে টাকার জন্য নিতে পারি না, এই জন্য আপনাদের কাছে আমরা একটু কিছু চাইছিলাম যেন আমরা একটু চিকিৎসা করা হইতাম।
দেশবাসীর কাছে কি চান?
দেশবাসীর কাছে আমরা একটু টাকা চাই, সহযোগিতা চাই, যে সবাই আমরা একটু সবাই মিলে একটু সহযোগিতা করে আমরা একটু টাকা নিতে পারি, তার চিকিৎসা চালাতে জন্য আমার ছেলে মেয়ের সামনে যেন একটু থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা ওনার মায়ের সাথে, গর্ভধারিণী মা যিনি, ওনার সাথে একটু কথা বলি। এই যে আপনার যে ছেলের এ অবস্থা আজকে কতদিন ধরে, হ্যাঁ, টাকার জন্য কি চিকিৎসা করতে পারেন না?
যে 2 মাস আমার ছেলের এই অবস্থা, টাকা পয়সা আমরা হারি না বাবা, গরিব মানুষ আমরা, তো কী করবো? তো এই বাচ্চাটা নিচে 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 প্রাইভেট, নিচে সদর, কোনানি রাহে না, সব শেষ বাবা, আমি কিচ্ছু নাই বাবা। কি মেয়ে ফুতরে কে চাইবা নাইলে বাবা, তোমরা যেটু দয়া করো যদি, নাইলে করার কিছু না বাবা।
তোমরা একটু চা বাবার দিকে যে কিছু দেশবাসীর কাছে সাজাইতে চাই।
দেশবাসীর কাছে কি বলতে চান? তো ওনার মেয়ে আছে, এই যে দেখি উনি কান্না করতেছে মেয়েটা। তুমি এই যে তোমার বাবার পাশে দাঁড়াও, এই যে দাঁড়াও। এই তোমার বাবার কি সমস্যা, তুমি কান্না করতেছো কেন একটু বলো তো। বলো
কত কম
বলো, তোমার বাবার কি সমস্যা?
অসুস্থ।
আসলে মেয়েটা পুরা আবেগে ইয়ে হয়ে গেছে, চোখের পানি ধরে রাখতে পারতেছে না। তার বাবার কি অবস্থা, যখন ব্যথাটা উঠে তখন তার বাবা কান্না করে, চিৎকার চেঁচামেচি করে ঘরের মধ্যে। এই কান্না চিৎকার চেঁচামেচি মেয়েটা সহ্য করতে পারতেছে না। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন পারলে একটু সহযোগিতা করেন, সহযোগিতা করতে না পারলে আজকের ভিডিওটি শেয়ার করে দেন।
আমার বাবার লজ্জাস্থান প্রস্রাব জায়গায় ইনফেকশন হয়েছে। আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না, সবাই একটু সাহায্য করে। আমার বাবা ছাড়া আমার কেউ নাই। আমি পড়াশোনা করতে চাই। আমার বাবা যদি দুনিয়াতে না থাকে তাহলে আমি কীভাবে পড়াশোনা করবো? আমার বাবা ছাড়া দুনিয়াতে আর কেউ নেই। যদি সহযোগিতা করতে না পারেন সেই ভিডিওটি শেয়ার করে দেন।
আচ্ছা, আমরা সরাসরি যে রুগী তার সাথে কথা বলি। এই যে আপনার কি সমস্যা এটা বলেন তো একটু কষ্ট করে।
কাজে গেছিলাম আর একটা পিছিল উসিল করছি ভাই, উষার হঠাৎ কামের ভিতরে জ্বর উঠে গেছে। জ্বর উঠে যাওয়ার পরে বাড়িতে আসছি, পরের দিন ওষুধ খাইতে আসি। ওষুধ খাওয়ানোর পরে দিয়ে পেশাবের জায়গা এর মোটা হয়ে গেছে, পানি লিয়ে মোটা হয়ে গেছে। পরে ডাক্তারের গেছি, ওষুধ দিছে, ওষুধে ধরে না। পরে আমি সদরে গেছি, সদরে আসছিলাম 12 দিন। 12 দিন পরে বাড়িতে এসেছি, ওষুধ লিখে দিয়েছি, ওষুধ খাইছি, কোনো কাজ করে না। পরে আবার আমি গেলাম প্রাইভেটে যায় স্যারে ওষুধ লিখে দিলে পরে 10,000 12,000 টাকা নষ্ট করে আইছি, কোনো কাজ হয় না। আবার প্রাইভেটে গেছি, প্রাইভেটে যায় স্যারেরা কইছে সদর ভর্তি দিছি, কেন কোনো কাজ হবে না, সদর ভর্তি। পরে সদর ভর্তিতে আবার গেছি, আর স্যারে কয়, পরে স্যারে বলছে ঢাকা মেডিকেল হাসপাতাল যাও। আমি কই স্যার আমি অসহায়, আমার তো টাকা পয়সা আমার ঢাকা নেই, আমি যাবো। এই কাছে যদি আপনাকে সহযোগিতা পাই, কেউ যদি আমার সহযোগিতা করে আমি একটু বাঁচতে পারবো।
তো এই যে ওনার ছোট একটা মেয়ে আছে, তোমার বাবার কি সমস্যা এটা বলো তো তুমি।
আমার পায়ে অসুবিধা জায়গার ভিতরে ইনফেকশন হয়েছে, তার জন্য চিকিৎসা করতে পারি না, তার জন্য আপনারা চিকিৎসা সাহায্য করেন। আমার বাবা ছাড়া আর কেউ না।
আচ্ছা, এই যে ওদের কথা আপনারা সবাই শুনতে পারছেন। এই যে ওনাদের বিকাশ নাম্বারও আছে, নগদ নাম্বারও আছে, এই যে দেখতে পারতেছেন। নাম্বারটি আমি আবারও বলছি, 01897383853, এটাতে আছে নগদ। আর নিচে যেটা দেওয়া আছে দেখেন 01976143168, এটাতে আছে বিকাশ। আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে রাইখে দিয়েন।
যখন আপনারা সুযোগ পাবেন তখনই আপনারা সাহায্য সহযোগিতা কইরেন। আর যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন, আমি আবারও বলছি আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কেউ না কেউ ওনাদের পাশে দাঁড়াইতে পারে। দেখেন ভাই, ওনাদের ঘরের একটা অবস্থা দেখেন, এই দেখেন পুরাই ঘর ভাঙাচুর অবস্থা। এই লোকটায় আগে এই লেবারের কাজ করতো, হ্যাঁ, সিমেন্টের ওই যে সিমেন্টের বস্তা এদিক সেদিক, এদিক থেকে সেদিক নিয়ে যেত, ওদিক নিয়ে যেত। তো তারপর আপনি কি কাজ করতেন?
এই রিক্সা
রিক্সা চালাইতো, রিক্সা পর্যন্ত চালাইছে। দেখেন এই যে সামান্য এই ইনকাম থেকে ওনার এই যে স্ত্রীকে চালাইতেছে, দুইটা মেয়েকে চালাইতেছে, আর একটা ছেলেকেও চালাইতেছে। দেখেন এই যে টাকার জন্য কিন্তু ঘরের অবস্থা দেখেন, এই ঠিকও করতে পারতেছে না। এই যে পীরের অবস্থা দেখেন, টিনের অবস্থা দেখেন, পুরো ভয়াবহ একটা অবস্থা। আমার মনে হয় না তুফান, একটা ভয়াবহ একটা তুফান আসলে আমার মন বলতেছে ঘরটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন এই মানে পায়ার নাই ঠিক, পালান না ঠিক, এই জায়গায় সোকেট মোকেট যা আছে, দরজার নাই ঠিক। দেখেন দুইটা, এই যে একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে আর ছোটো একটা মেয়ে আছে, দেখেন তাদের অবস্থা। আপনারা যে যতটুকু পারেন আল্লাহর ওয়াস্তে হইলেও ওই যে ওনাদেরকে একটু, এই যে ওনাকে চিকিৎসার জন্য একটু সাহায্য সহযোগিতা করেন। এ বাবার যদি মারা যায় এই পরিবারটা পুরো নিঃস্ব হয়ে যাবে। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, অনুগ্রহ করে আজকের ভিডিওটি শেয়ার করে দেন। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর বাগাদি, কি বাড়ি এটা, কাজী সর্দার বাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।